গাইস, আজ আমি কথা বলবো কলকাতার সবচেয়ে বড় ফলের মার্কেট। ভারতের বিভিন্ন রাজ্য থেকে গাড়ি গাড়ি ফল এসে এই মার্কেটে সেল হয়, তারপর এখান থেকে এই ফল ছড়িয়ে যায় সারা পশ্চিমবঙ্গে। চলুন এক্স্যাক্টলি এই মার্কেটটা কোথায় এবং এখানে ফলের দাম কেমন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। তো আমি এখন চলে এসেছি ফল বাজারের সামনে। তো এখান থেকে বাজারটি শুরু হচ্ছে। তো এই বাজারটির নাম হচ্ছে মেছুয়া বাজার। তো চলুন এখন ভিতরে প্রবেশ করি। তো দর্শক, এই সাইড থেকে আপনারা ভিতরে ঢুকলেই প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আনারস। তো প্রথমেই আনারসের ডিপার্টমেন্ট, এখানে গাড়ি গাড়ি থেকে আনারস কীভাবে আনলোডিং হচ্ছে আপনারা দেখুন। তো এখানে এগুলো আনলোডিং হয়ে এখান থেকে বিক্রি হচ্ছে, দেন তারপরে রাস্তার ওপারেই সব গাড়ি লোড করে যে যার মতো হোলসেলাররা নিয়ে চলে যাচ্ছে। তো প্রথমে শুরুতে আপনাকে দেখালাম ওখানে আনারস, গাড়ি গাড়ি থেকে আনারস নামছে। তো এরপরে সামনে বিভিন্ন পুরো এটা কিন্তু Fruit Market. তো বৃষ্টির জন্য ওয়েদার খুব খারাপ, এখানে দেখাতে পাচ্ছি না, খুব নোংরা। আপনারা দেখতে পাচ্ছেন ডালিম। তো এক একটা জায়গায় এক একটা ফলের ওপরেই নির্ধারিত। তো এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু ডালিম বেদানা। এই ডালিম কেমন কি দামে আছে এগুলো?
এটা 550 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
550 টাকা পাল্লা। এগুলো ছোট,
কার্টুন 500 টাকা পেটি।
সেগুলো নিলে মিনিমাম কত কেজি নিতে হবে? মিনিমাম কত কেজি নিতে হবে কেউ নিতে চাইলে?
10 কেজি নেট মাল।
10 কেজি লাস্ট।
হ্যাঁ
তো এগুলো বিভিন্ন দামের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আপনার।
তো বড়গুলো কেমন হবে?
বড় 800 টাকা পাল্লা বিক্রি হতে, পেটি 1000 1100।
তো এই মার্কেটটা সপ্তাহে কদিন বসে?
सोमवार से शनिवार।
রবিবার বাদ।
एवरीडे खुला रहता है।
ঠিক। মার্কেট জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু ফল আর ফল, এটা স্পেশালি ফলের মার্কেট। তো প্রথমে আপনাদেরকে দেখালাম ওখানে আনারস ছিল, তারপরে ডালিম, বেদানা। তো এরপরে আছে দিকে আপেল। তো পেটি পেটি আপেল, এখানে মিনিমাম কিন্তু 5 কেজি থেকে 10 কেজি আপনাদের আপেল নিতে হবে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কত দূর দূরান্ত থেকে গাড়িগুলো আসছে, এগুলো লোডিং হচ্ছে। আর এই গাড়িগুলো দেখলে আপনাদের মনে হবে যে গাড়িগুলো অনেকদিন আগেই ঢুকেছে এমন মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। भैया ये कौन सा क्या रेट है जरा बताइए।
ये वाला पड़ जाएगा आपका 60 रुपये किलो।
60 रुपये किलो, बहुत सस्ता है ना यहाँ पे।
जी जी आइए,
मिनिमम कितना किलो लेना पड़ेगा? मिनिमम कितना किलो लेना पड़ेगा?
मिनिमम कम से कम 12 किलो।
12 किलो। ये वाला
ये वाला 60 रुपया, ये वाला 62 रुपया, ये वाला आपका 70 रुपया।
তো আপনারা দেখতে পাচ্ছেন 60 টাকা 62 টাকা কিলো এখানে। আর এই মার্কেটগুলো, এই মার্কেটে এগুলো কেমন দামে বিক্রি হবে? 100-র ওপরে না?
हाँ, মার্কেটে বাইরে 100 টাকা কিলো পাবেন।
100 টাকার উপরে। এগুলো কোথা থেকে আসছে আপেল?
এটা आ रहा है कश्मीर।
কাশ্মীর।
जी।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাশ্মীর আপেল মাত্র 62 টাকা কিলো ভাই। এগুলো কেমন দাম আছে?
ये वाला पड़ जाएगा आपका 52 रुपये किलो।
তো মাত্র 52 টাকা কেজি ভাই এখান থেকে। তো মিনিমাম তোমাদেরকে 12 কেজি নিতে হবে।
চলুন এবার আপনাদেরকে দেখাবো লেবু। এখান থেকে শুধু এবার লেবুর ডিপার্টমেন্ট শুরু।
তো এদিকে দেখতে পাচ্ছেন আপনারা লেবু। তো এখানে লেবু গাড়ি থেকে নামছে, সব লেবুর সাইজ, হ্যাঁ বিভিন্ন সাইজের সব ভাগ হচ্ছে। এদিকে গাড়ি থেকে লেবু এসছে।
তো এরপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে শুধু কিন্তু লেবু, বিভিন্ন এইসব গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। HR মানে হরিয়ানার গাড়ি এটা। তো এখান থেকে এগুলো সব লেবু এদিকে আসছে। সামনে যদি যায় এদিকে শুধু লেবু দেখতে পাবো আমি।
क्या करे भैया?
পাচ্ছেন লেবুর পুরো একদম পাহাড় হয়ে আছে একেবারে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের লেবু আছে, কিন্তু এখানে লেবুর পুরো পাহাড় লেগে আছে একেবারে। তো আরও সব এদিকে লেবু ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। তো এক একটা জায়গায় এক একটা কিন্তু নির্দিষ্ট। এদিকে লেবু, কোথাও কোথাও আনারস, কোথাও ডালিম। এটা কেমন দাম আছে? ওইটা আছে 4.5 টাকা পিস। তো এখান থেকে নিলে মিনিমাম 100 পিস নিতে হবে, 4.5 টাকা পিস এটা। শীতকাল আসছে, এদিকে কিন্তু কমলাও বাজারে এসে গেছে। তো এখান থেকে কমলা লেবু, তো এখন থেকেই কিন্তু কমলা লেবু মার্কেটে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
हाँ सर, बोलिए सर।
कैसा रेट है इसका?
ये सुबह 800 बिक रहा था, अभी 600, 600 रुपया।
100 পিস।
100 पीस।
তো এটা হিসাবে 6 টাকা পিস পড়ছে। তো মিনিমাম 100 পিস নেনা পড়েগা না?
100 पीस इसमें।
তো আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন।
এটা নাগপুরের মাল, সব থেকে মিষ্টি।
সমস্ত গাড়িগুলো দেখলে কিন্তু আপনাদের মনে হবে যে গাড়িগুলো হয়তো এখানেই থাকে। তো বিভিন্ন রাজ্যের গাড়ি, ইউপি, রাজস্থান, কর্ণাটক।
ये रेड ग्लोब है चाइना का,
तो कैसे रेट पड़ेगा इसका?
ये 12 12.5 रुपये में बिकता है, 1200 1250 रुपया पेटी बिकता है, 7 किलो रहता है।
मतलब पेटी, एक पेटी में कितना किलो आता है? তো 7 কিলো পেটি আছে এটা, 1200 টাকা পেটি, 1200 1300।
यहाँ भी है, उससे बड़ा दाना भी है।
इसका रेट भी थोड़ा बढ़ जाएगा ना?
हाँ, इसका रेट थोड़ा बढ़ जाएगा। ये 7.5 किलो का आता है पेटी, 7 किलो नेट माल मिलेगा और इसमें 6.5 किलो माल मिलेगा।
তো বড় মার্কেট ঘুরতে ঘুরতে আমি নিজেই ঠিক হারিয়ে ফেলছি আমি কোন দিক দিয়ে এসেছি ভাই। কেমন দাম আছে এগুলো?
এগুলো দাম আছে 200 টাকা পাল্লা, 5 কেজি 200 টাকা 5 কেজি।
200 টাকা পাল্লা। তো নিতে হলে মিনিমাম কত কেজি নিতে হবে?
5 কেজি থেকে যত চাইবেন তত পাওয়া যাবে,
5 কেজি কি রেট একই থাকে না কম বেশি হয়?
কম বেশি হয়, যেরকম মার্কেট সেরকম দাম।
কম বেশি হয়। এটা আজকে রেট বললেন তাই তো?
আজকে রেট বলেছি, যেভাবে শেয়ার বাজার আপ ডাউন করে ওইভাবে মার্কেট হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 200 টাকা পাল্লা, মানে 5 কেজি 200 টাকা। তো এটা দিন হিসাবে রেট হয়, কোনোদিন কম বেশি হয়ে থাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এই অফ সিজনে কিন্তু আঙুর বিক্রি হচ্ছে। তো কেমন দাম আছে ভাই এগুলো? इसका 800, 850। ये अगर लेना है तो कितना केजी लेना है मिनिमम? रहता क्रेट लेके 10 किलो। अच्छा, ये 10 केजी का एक क्रेट है। তো লরির নিচে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নষ্ট ফল, এগুলো ফেলে দেওয়া হয়েছে। তো ফলের সাথে সাথে আপনারা এখানে ড্রাই ফ্রুটসও পেয়ে যাবেন। তো এখানে ড্রাই ফ্রুটসের অনেক দোকান আছে, হোলসেল দোকান। তো খেজুর থেকে শুরু করে ড্রাই ফ্রুটস, সমস্ত রকম ড্রাই ফ্রুটস আপনারা পেয়ে যাবেন এই লাইনটায় গেলে পরে। তো এটা আছে ড্রাই ফ্রুটসের দোকান, এখানে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস আছে আপনারা দেখতে পারেন। তো চলুন এবার আপনাদেরকে জানাই কিভাবে আপনারা এই মার্কেটে আসবেন। তো এই ফলের মার্কেটটির নাম হচ্ছে মেছুয়া বাজার। তো আপনারা যদি আসেন, যদি শিয়ালদা দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার এমজি রোডের বাসগুলো ধরবেন, আর যদি হাওড়া থেকে আসেন তো শিয়ালদা যাওয়ার এমজি রোড যেটা ভায়া হয়ে যায় সেই বাসটা ধরবেন, তাহলে আপনারা মেছুয়া বাজার আসতে পারবেন। আর যদি মেট্রোতে আসেন তাহলে আপনারা ব্লু লাইন মেট্রো ধরে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনে নামবেন, দেন ওখান থেকে একটু হেঁটেই আপনারা এই বাজারে আসতে পারেন।